যে শাবান মাস শুরু হয়েছে এই সাবান মাস সম্পর্কে আমাদের বেশ কিছু জিনিস বেশ কয়েকটি জিনিস আমাদের জানার আছে তার প্রথম বিষয়টি হল সাবান মাস এই মাসটি হল নফল রোজার জন্য শ্রেষ্ঠ এবং গুরুত্বপূর্ণ একটি মাস এই সাবান মাসে জীবনে সবচেয়ে বেশি নফল রোজা রাখতেন সহি বুহারিতে আসছে এবং মুসলিমে আসছে আমরা জানেন আয় সাবাহা বলেছেন সিয়াম আমি নবী সাল্লামকে গোটা মাসের তিরিশ দিন পুরা রোজা রেখেছেন এটা কখনোই দেখি নাই রমজান ছাড়া অর্থাৎ গোটা মাস রোজা রেখেছেন এটা শুধুমাত্র কখন হয়েছে রমজান হয়েছে চাইতে বেশি নফল রোজা রাখতে অন্য কোন মাসে আমি ওনাকে দেখি নাই এটা কে বলেছেন নবী সাল্লামের সহধর্মিনী তার স্ত্রী কাছে থেকে কাছে থেকে তিনি দেখেছেন সে আয়সার হ্যাঁ ভাইরা এহাদিস থেকে বোঝা গেল শাবান মাসে একজন মুমিনের জন্য নবী সাল্লাই এর আদর্শ নবী সাল্লাই এর সুন্না হলো বেশি বেশি কি করা রোজা রাখা বেশি তো দূরের কথা আমাদের সমাজের বেশিরভাগ লোকদের অবস্থা হলো যে আমরা শাবান মাস উপলক্ষে দুই পাঁচটা রোজা রাখাও আমাদের তৌফিকে হয় না ঠিক না বি বেশিরভাগ লোকে আপনি খোঁজখবর নিয়ে দেখেন যে আমরা সাবান উপলক্ষে যে আমলটি নবী সাল্লাহাম এ মাসে সবচেয়ে বেশি করেছেন সেটা বেশি তো দূরের কথা কমটুকু আমরা অনেক সময় করার সুযোগ পাই না আল্লাহ আমাদেরকে সংশোধনের তৌফিক দান করেন প্রিয় ভাই আহ সোনার আপনাকে রেখা মাসে যত রোজা রাখতে দেখি অন্য কোনো মাসে এত রাখতে দেখি না মানে নফল রোজা বাদে অন্য কোনো মাসে এত রোজা রাখতে দেখি না কারণটা কি রহস্যটা কি কেন আপনি শাবান এত বেশি রোজা রাখেন কল নবী সাল্লাম বললেন ذلك الشهر يغفل الناس عنه بين رجب ورمضان ও الشرف شهر ترفع فيه الاعمال الى رب العالمين فاحب ان يرفع عملي وانا صائم দুটি কারণ উল্লেখ করেছেন শাবান মাসে বেশি বেশি নফল সিয়াম রাখা কয়টি কারণ উল্লেখ করা হয়েছে দুটি কারণ উল্লেখ করা হয়েছে নাম্বার এক তিনি বলেন এই সাবান মাসটি এমন একটি মাস যে মাসে মানুষ গাফেল থাকে কি থাকে ভাই গাফেল থাকে উদাসীন থাকে অবহেলা করে কাটিয়ে দেয় গুরুত্ব দেয় না আমলের ব্যাপারে এই মাসে কেন কারণ সাবারের আগের মাসটি হল রজব মাস যেটি সম্মানিত চারটি মাসের একটি সম্মানিত মাস হওয়ার কারণে ওই মাসের মানুষ কেয়ার নেয় হেফাজতের ব্যাপারে আমলের ব্যাপারে আবার সাবারের পরবর্তী মাসটি আসছে যেটি সেটি কি রমজান মাস এটি সকল মাসের সেরা মাস ওই মাসে তো আলহামদুলিল্লাহ সব মুমিনরাই কম বেশ নেম করার ব্যাপারে যত্নশীল থাকে কি থাকে না তুমি বিজ সাল্লাম বলছেন সাবান মাসটি মাঝখানে পড়ে গেছে অর্থাৎ পরের মাসটি শ্রেষ্ঠ মাস রমজান আর আগের মাসটি সম্মানিত চার মাসের একটি রজব মাঝখানে এই মাসটিতে মানুষ এক ধরনের অবহেলায় কাটিয়ে দেয় এই জন্য রবি সাল্লাহ বলেন আমি সেই জন্য এই মাসটিতে নফল রোজা বেশি করে রাখি কেন কারণ যে আমলটি কেউ করে না যারা ব্যাপারে সবাই অবহেলা করে ওই আমলটি করার গুরুত্ব একটু বেশি একজন মানুষ তাকে সবাই সালাম দেয় হুজুর মানুষ চেয়ারম্যান সাহেব সবাই সালাম দেয় এই লোকের সালাম দিলে সব হবে কোনো সন্দেহ নেই কিন্তু একটা লোক রোড ক্লিনার গরিব মানুষ তাকে কেউ সালাম দেয় না এই লোকটাকে যদি আপনি গিয়ে সালাম দেন এই নিয়তে এই উদ্দেশ্যে যে এই লোকটাকে কেউ সালাম দেয় না আমি এখানে সালাম প্রতিষ্ঠিত করব। এখানে সালামকে আমি প্রচারিত করব জিন্দা করব তাহলে ঈশাল আপনি অতিরিক্ত সব পাবেন ঠিক না ঠিক একটা লোক সব তাকে সবাই দাঙ করতেছে তার অনেক হয়ে গেছে আলহামদুলিল্লাহ আরেকজন তাকে কেউ দিচ্ছে না আপনি খোঁজ নিয়ে সেই লোকটাকে দিলেন সব বেশি হবে না ঠিক তেমনি ভাবে রজবে রমজানে সবাই নেকামল করে আলহামদুলিল্লাহ সেই দিক থেকে ওইগুলা শ্রেষ্ঠ সম্মানিত মর্যাদাপূর্ণ মাস সেটা ভিন্ন জিনিস তার ওগুলোর সাথে কোন তুলনা নাই কিন্তু এই মাসটাতে যেহেতু সবাই গাফেল থাকে এই জন্য এই মাসে নফর রাখার চেষ্টা করতেন কারণ সবাই যখন অবহেলা করে ওই টাইমে তিনি গুরুত্ব দিয়ে আল্লাহ নৈকট্য অর্জন করার কি করতেন চেষ্টা করতেন অত প্রিয় ভাইরা শাবান মাসটিতে না বিশাল সাল্লাম বেশি বেশি রাখতেন কেন কারণ এই মাসে মানুষ কি করে না এবার একটা মনোযোগ দেয় না রমজানের ব্যস্ত থাকে আমল এবার তিনি উল্লেখ করেছেন বান্দার আমল পেশ করা হয় বান্দার আমল জমা দেওয়া হয় বান্দার আমলনামা রিপোর্ট পেশ করা হয় এখন আপনারা কেউ বলবেন আমরা অনেক দেখছি সকাল সন্ধ্যায় বান্দার আমল নামা ফিরেছি তার রিপোর্ট আল্লাহ পেশ করে অনেক হাদিসে দেখছি বৃহস্পতিবার সোমবারে আল্লাহ তালার কাছে সাবান মাসে আমল নামা পেশ করে কতবার পেশ করে যারা কোম্পানির চাকরি করেন তারা জানেন রিপোর্ট কাজের রিপোর্ট সাপ্তাহিক ডেলি মাসিক বাৎসরিক বিভিন্ন ফর্মেটে দেওয়া হয় ঠিক না বেটি ডেলি রিপোর্ট নেয় বস সাপ্তাহিক রিপোর্ট নেয় মাসিক রিপোর্ট নেয় বাৎসরিক রিপোর্ট নেয় কি নেয় না ঠিক তেমনি ভাবে ফেরেস আমাদের ডেলি রিপোর্ট দিয়ে থাকেন সকাল সন্ধ্যা সাপ্তাহিক রিপোর্ট দিয়ে থাকেন বৃহস্পতিবার এই কথা বলেন আমি পছন্দ করি আমার কাছে ভালো লাগে যে আমার আমল নামা যখন আমার রিপোর্ট যখন আমার মালিকের কাছে পেশ করা হবে তখন আমি যদি রোজাদার অবস্থায় থাকি তাহলে আমার রোজা অবস্থায় যদি আমার আমলনামা রিপোর্ট পেশ করা হয় তাহলে মালিকের শুনজার আমি পাবো কি পাবো না ভাই আপনি কোনো কোম্পানিতে কাজ করছেন আপনার বস আসছে আপনার মালিক আসছে হঠাৎ করে ইনভেস্টিগেশনে চেক করার জন্য আপনি সবসময় কাজ করেন কিন্তু যখন আসছে রিপোর্ট এই চেক করার জন্য ঘটনাচক্রে তখন আপনি দেশে ফোনেই মতো কথা বলতেছেন ধরা খাইলেন কি খাইলেন না মেজাজটা খারাপ লাগবে না যে সারা অপসর তো কাজ ঠিকই করলাম আজকে বেটা আসছে চেক করতে আর তখন আমি কথা বলতেছি এজন্য জন্য যে কোনো লোক চাইবে কিনা ভালো লাগবে কিনা যে আমার বস বা মালিক যখন চেক করতে আসছে তখন আমি হাড় ভাঙা পরিশ্রম করতেছি ওই অবস্থায় এটা আমাকে দেখছে সে এটা ভালো লাগবে কি লাগবে না ঠিক তেমনি ভাবে একজন ইমানদার তার কাছে এটা ভালো লাগবে যে সাবান মাসে আমার আমল নামা পেশ করা হচ্ছে যেহেতু ফেরেজ তারা রিপোর্ট পেশ করছেন তাহলে এই মাসে আমি যেন কি থাকি রোজা রাখি নবীলাম সেজন্য এই মাসে কি রাখতেন বেশি বেশি নফল রোজা রাখতে তাহলে ভাইরা নফল রোজা শাবান মাসে বেশি বেশি রাখার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ বেশি বেশি রাখা রাখতে যদি না পারেন কাজের চাঁদ থাকে প্রিয় ভাইরা অন্তত অন্তত শনিবার তো ডিউটি নেই শনিবার একটা করে রোজা রাখেন চেষ্টা করলে সম্ভব কিনা আল্লাহ সামাত আমাদের সকলকে আমলটি করার তো ফিকদান করে প্রিয় ভাইরা শাবান মাসের একমাত্র নবী সাল্লাম থেকে প্রমাণিত বিশুদ্ধ আমল হলো এ মাসে বেশি বেশি করা নফল রোজা রাখা অথচ এই বিষয়ে আমাদের সমাজে আলোচনা নেই বললেই চলে আমলও নাই আলোচনাও নেই আল্লাহ তালা মাফ করেন আমাদেরকে তবে শাবানের শেষের দিকে রোজা রাখা নিষেধ আসছে হাদিসে শেষের দিকে কথা বুঝে আসছে শেষের দিনগুলোতে রোজা রাখার চাইতে শুরুর দিনগুলোতে এখন থেকে এই সময়গুলোতে রোজা রাখার গুরুত্ব অনেক বেশি আল্লাহ তালা আমাদের সকলকে তৌফিক দান করেন প্রিয় ভাইরা মাসে কেন নফল রোজা আমরা রাখবো বেশি এর রহস্য কি এর কারণ কি দুটি কারণ তো উল্লেখ করলাম হাদিসের আলোকে এর বাইরে আরো কিছু উপকারিতা সাবান মাসের এই নফল সিয়াম রাখার কিছু উপকারিতা ওলামা একরাম মহাদিস একরাম উল্লেখ করেছেন তার এটি হলো এটি হলো অনুশীলন অনুশীলন আমরা গুরুত্বপূর্ণ কোনো কাজ করার আগে একটু রিহার্সেল করি না প্রস্তুতি নেই না যে আমাকে মূল চূড়ান্ত পর্ব শুরু করার আগে নিজে একটু প্রস্তুতি নিয়ে নেই যাতে চূড়ান্ত পর্বে আমার কি না হয় অসুবিধা না হয় ঠিক তেমনি ভাবে রমজানের একটি মাস সিয়াম সাধনার মাস আসছে ত্রিশটি দিন আমাকে সিয়াম পালন করে জান্নাতের স্পেশাল গেট দিয়ে প্রবেশের অধিকার আমাকে আড়াই করতে হবে টিকিট নিতে হবে ঠিক না তো সেজন্য এই সাবান মাসে কিছু কিছু নফল সিয়াম রাখলে কিছু কিছু নফল রোজা রাখলে কি হবে আমার রোজার একটা অভ্যাস তৈরি হবে তখন রমজানে গিয়ে আমি রোজা রাখতে কি হবে সহজ হবে ঠিক না ঠিক হঠাৎ করে রমজানের রোজা রাখতে গিয়ে আমার কষ্ট কষ্ট হতে পারে না রাখতে পারি সেই জন্য এই মাসে রোজা রাখলে একটা প্রস্তুতি হয়ে যায় এটা একটা উপকারিতা সাহাবান মাসে নফল রোজা বেশি বেশি রাখার আরেকটি হলো আমরা সকলে জানি নফল যে সালাদ ফরজ যে সালাত আছে এই ফরজ সালাদ গুলার বেশিরভাগ ওয়াক্তেই আগে এবং পরে হয় আগে অথবা পরে কোন না কোনো জায়গাতেই আমাদেরকে শরীয়ত সুন্নত কিছু সালাতের বিধান রেখেছে ঠিকই না ফজরের আগে দুই আছে কি নাই অতিরিক্ত এটা জোহরের আগে এবং পরে আছে কি নাই তারপরে মানিবের পরে আছে কি নাই এসারের পরে আছে কি নাই এই যে অতিরিক্ত সুন্নত সালা আমাদেরকে পড়ার নির্দেশনা দেওয়া হয়েছে পরামর্শ দেওয়া হয়েছে এটা কেন এটা হলো ফরজের পরিপূরক ফরজের কি ভাই ফরজকে পরিপূর্ণ করে ফরজের ভিতরে কোনো ঘাটতি থাকে সেটাকে কি করে পরিপূর্ণ করে আগে পরে নফল থাকলে ঠিক তেমনি ভাবে অনেক মহাদিস নেকরাম অনেক লম বলেন রমজানের মূল ফরজ যে সিয়াম তার আগে এ সাবানের কিছু নফল সিয়াম আর তারপরে সাউয়ালের ছয়টা সিয়াম বা রোজা এটা হলো আমার এই রমজানের রোজাকে পরিপূর্ণ করার জন্য অনেক বেশি সহায়ক অনেক বেশি উপযোগী কথা বুঝে ভাই এটা আরেকটা কারণ আর মূল কারণ মূল কারণ যেটা সেটা বর্ণিত হয়েছে এ মাসে মানুষ উদাসীন থাকে সেজন্য আমরা আমল করার চেষ্টা করব এ মাসে আল্লাহ সুমাতের কাছে আমার আমুলনামা পেশ করা হয় সেই জন্য আমি রোজা রাখবো যাতে রোজা অবস্থাতে আমার আমলনামা পেশ করা হয় ঠিক আছে ভাই আল্লাহ তালা আমাদের সকলকে আমাদের তৌফিক দান করে